আসসালামু আলাইকুম নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে ইজি লার্নিংয়ের পক্ষ থেকে স্বাগত জানাই। আজকের ভিডিওতে তোমাদের নতুন বাংলা বইয়ের পৃষ্ঠা নাম্বার একশো আটাশ এর সমাধান করে দিচ্ছি, অর্থাৎ ছয় দশমিক এক দশমিক চার কবিতার কাঠামো বুঝি, এটার সমাধান করে দিচ্ছি। এখানে কবর কবিতাটি পড়ার পর নিচের ছকটি পূরণ করতে বলা হয়েছে। তো এখন আমরা এই ছকটি পূরণ করব। তো চলো শুরু করা যাক। এখানে হচ্ছে জিজ্ঞাসা, আর ডান পাশে এখানে আমরা আমাদের উত্তর লিখেছি। তো জিজ্ঞাসায় প্রথমে ছিল অনুপ্রাসের উদাহরণ। তো এখানে দুই ধরনের অনুপ্রাস আছে। এক, অন্তমিল অনুপ্রাস। যেমন অনুপ্রাস হচ্ছে কি সেটা একটু বলি। সেটা হচ্ছে যে শব্দের শেষে সরি কবিতার লাইনের শেষে একই ধরনের শব্দ বা একই ধরনের সাউন্ডিং শব্দ থাকে। যেমন তলে জলে, সারা কারা, পারি সারি, এরকম মিল, ছন্দের মিল। তারপরে দেখো দুই নম্বর পুনরাবৃত্তি অনুপ্রাস। এটা হচ্ছে বর্ণের পুনরাবৃত্তি ঘটে, যখন একটা লাইনের বিভিন্ন শব্দের মধ্যে কোনো বর্ণের পুনরাবৃত্তি ঘটে সেটা। যেমন উদাহরণস্বরূপ দেখো, বাপের শব্দে ব, বাড়িতে শব্দে ব আছে, তো এখানে ব ধ্বনির পুনরাবৃত্তি ঘটেছে। আবার যাইবার কালে কহিত, কালে এবং কহিত এই দুইটা শব্দের মধ্যে ক পুনরাবৃত্তি ঘটেছে। উপমার উদাহরণ, সোনার মতন মুখ, এখানে মুখকে সোনার সঙ্গে তুলনা করা হয়েছে। লয়ের প্রকৃতি, কবিতাটির লয় মধ্যম মধ্যম গতির। এরপর ছন্দের ধরন, কবিতাটি মাত্রাবৃত্ত ছন্দে লেখা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবে। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।